আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো নেটওয়ার্ক কাকে বলে এবং নেটওয়ার্ক কত প্রকার ও কি কি। তো চলুন জেনে নেই নেটওয়ার্ক কাকে বলে এবং নেটওয়ার্ক কত প্রকার ও কি কি। নেটওয়ার্ক কি অথবা নেটওয়ার্ক কাকে বলে? একাধিক কম্পিউটার যখন একসাথে যুক্ত হয়ে তথ্য আদান প্রদান করে তখন তাকে নেটওয়ার্ক বলে। নেটওয়ার্ক করার জন্য ন্যূনতম দুটি কম্পিউটার প্রয়োজন। এবার আমরা জানব নেটওয়ার্কের প্রকারভেদ, অর্থাৎ নেটওয়ার্ক কত প্রকার। নেটওয়ার্ককে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান সেটা হলো ল্যান, নাম্বার টু সেটা হলো ম্যান, নাম্বার থ্রি সেটা হলো ওয়ান। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।